জেনার ধারের কাছে যায় না রে ভাই। যেই বান্দা জেনা করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিবে। আল্লাহ তাআলা সূরায়ে বানি ইসরাইলের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলেন, জেনা হলো মারাত্মক একটি গুনাহ, এই জেনার ধারের কাছেও তোমরা যাইও না। যেই বান্দা জেনা করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন একটি রোগ দিবে, যেই বান্দা জেনা করবে ওই বান্দাকে আল্লাহ এমন একটি রোগ দিবে, ওই রোগ কখনো আর ভালো হবে না। ওই বান্দা সর্বদা কষ্টের মধ্যে থাকবে দুনিয়ায়। এই জেনাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ওরে বান্দা, তুমি বিবাহ করিয়া তুমি তোমার স্ত্রীর সঙ্গে তুমি সহবাস করো, এটা তোমার জন্য হালাল হবে, কিন্তু তুমি জেনা করিও না, জেনার দ্বারা কিন্তু কঠিন শাস্তি তোমার হবে। আল্লাহর নবী যখন মিরাজে যখন আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন, গিয়া দেখেন অনেক কিছু আল্লাহর নবী ওইখানে দেখলেন, কিছু মানুষকে দেখলেন যে তারা নারী পুরুষ, অর্থাৎ নারী পুরুষকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে ফালায়া দিয়েছে। আল্লাহ তাআলা নারী পুরুষকে আগুনের মধ্যে ফালায়া দিয়েছে। আগুনের মধ্যে তারা জেনা করতেছে এবং তারা চিৎকার করতেছে। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এই সমস্ত বান্দা বান্দিরা কারা যারা আগুনের মধ্যে জেনা করতেছে এবং তারা চিৎকার করতেছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার বুকে জেনাহের কাজ করেছে রে নবী। জেনাহের কাজ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই জাহান্নামে এইভাবে শাস্তি দিচ্ছেন। জাহান্নামের মধ্যেও জেনারত অবস্থায় রেখেছেন এবং আগুনের মধ্যে তাদেরকে পুরাইতেছেন। ওরে নবীর উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, জেনা করিও না রে বাবা, জেনার ধারের কাছেও যাইও না, কারণ জেনা হলো মারাত্মক গুনাহ। আল্লাহর নবী জেনা করাকে নিষেধ করেছেন, আল্লাহও জেনা করা নিষেধ করেছেন রে বাবা। যেই বান্দা জেনা করবে তার শাস্তি দুনিয়াতেই আল্লাহ তাআলা আইন করেছেন, দুনিয়াতেই তার শাস্তি কি হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যেই বান্দা বান্দিরা জেনা করবে তারা যদি বিবাহিত হয় তাহলে তাদের বুক পর্যন্ত গর্ত খনন করা হবে। গর্ত খনন করার পর ওই বান্দা বান্দিকে গর্তের মধ্যে রাখা হবে, এরপরে পাথর দিয়ে তাদেরকে হত্যা করা হবে। ওরে আল্লাহর বান্দা, এই শাস্তি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে দিয়েছেন রে বাবা। এজন্য জেনাহের ধারের কাছেও যাইও না রে বাবা, কঠিন থেকে কঠিন শাস্তি কিন্তু তোমাকে ভোগ করতে হবে। ওরে আল্লাহর বান্দা, জেনা করিও না, আল্লাহ তাআলা তোমার উপর গজব নামায় দিবে। যেই বান্দা জেনা করবে তার সংসারে কখনো শান্তি হবে না, তার রিজিকের মধ্যে কখনো বরকত হবে না, তার যাবতীয় সংসারের মধ্যে আল্লাহ তাআলা বিপদ দিবে, বিপদ দিবে। এজন্য সাবধান, জেনার ধারের কাছেও তোমরা যাইও না। একজন সাহাবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় একটি গুনাহ করেছি, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহর নবী বললেন, কি গুনাহ করেছো? এইবার ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি রে নবী। এইবার আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবী, যাও তুমি বাড়িতে যাওয়ার পরে তুমি সুন্দর করে ওযু করিয়া তুমি নামাজ পড়ে তওবা করো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে, তুমি তওবা করো, বেশি বেশি তওবা করো। এইবার ওই সাহাবী বাড়িতে যাওয়ার পরে ওযু করলো, নামাজ পড়লো, নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করলো, তওবা করলো। তারপরেও মনে সে শান্তি পাচ্ছে না। পরের দিনে আবার নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্র করেন, কারণ দুনিয়ার শাস্তি আমি সহ্য করতে পারবো, কিন্তু আখিরাতের শাস্তি আমি সহ্য করতে পারবো না। এইবার আল্লাহর নবী বললেন, আবার তুমি যাও বাড়িতে, যাওয়ার পরে তুমি ওযু করো, নামাজ পড়ো, তওবা করো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। এইবার এই বান্দা, এই সাহাবী আবার গেল, যাওয়ার পরে ওযু করলো, নামাজ পড়লো, আবার দুইটা হাত তুলে তওবা করলো, তারপরেও মনে শান্তি পাচ্ছে না। পরের দিনে আবার নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্র করেন, আমি কোনোভাবে শান্তি পাচ্ছি না। এইবার আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই জেনাকার সাহাবীর জন্য তোমরা গর্ত খনন করো, এর বুক পর্যন্ত গর্ত খনন করো। গর্ত খনন করার পর এই বান্দাকে গর্তের মধ্যে রাখো। এই বান্দাকে এবার গর্তের মধ্যে রাখা হলো। গর্ত খনন করার পরে গর্তের মধ্যে রাখা হলো। আল্লাহর নবী বললেন, পাথর দিয়া তাকে হত্যা করো। পাথর দ্বারা হত্যা করা হলো। এইবার মায়ার নবীর চোখ দিয়া ঝরঝর করে চোখের পানি পড়তেছে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করতেছেন কারণটা কি? এইবার আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, যদিও আমার এই সাহাবী জেনা করেছে, অন্যায় করেছে, গুনাহ করেছে, কিন্তু স্বীকার করে নিয়েছে আমি নবীর কাছে, যার কারণে আল্লাহ তাআলা এই সাহাবীকে মাফ করে দিয়েছে এবং এই সাহাবীর নামটা জান্নাতীদের খাতায় আল্লাহ তাআলা দিয়েছেন। ওরে বান্দা, যারা জেনা করেছো তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আর জেনার ধারের কাছেও যাইও না। আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন এবং তোমার নামটাও জান্নাতীদের খাতায় আল্লাহ দিয়া দিবেন।